হ্যালো গাইস, দেখেন অতিরিক্ত ওভার স্পিডের কারণে কিছু কিছু ছাপরি পোলাপান আছে, ছাপরি পোলাপানদের কারণে এরকম অ্যাক্সিডেন্টগুলো হয়। দেখেন রাস্তা পুরো ফাঁকা পাইছে, সির সির করে টাইনা আইছে, টাইনা এই জায়গায় দিছে বাজায়া।
গাড়ি বাইক রাতে গেছে
তো এখন কি করবেন ভাই কোন এই জায়গায় যে এইভাবে খিচ্চা টাইনা পইরা গেলেন ভাই, একটু ধরেন তো, ধরে উড়াই দেন তো ভাই।
একবারে বাজে অবস্থা রে ভাই।
এইভাবে কেউ গাড়ি চালায়? এমনভাবে গাড়ি চালাইছেন, গাড়িটা কি অবস্থা হয়েছে, একদম লাইগা গেছে।
পিছন যা, পিছন যা।
ব্যথা পান নাই তো?
ব্যথা পাইছি ভাই, পাই নাই মানে ব্যথা না পাওয়ার কি আছে, দেখি ভাই চেষ্টা করতে।
গাড়ি কি উঠাইতে পারবেন? দেখি চাক্কাটা তো চাক্কাটা তো একবারে ইস।
অবশ্যই ভাই আল্লাহ বাঁচাইছে যে নিচে জায়গা নাই রে ভাই।
এই দেখেন এন্দা যদি নিচে গেত গা, নিচে পানি, নিচে গেলে গায়ে মনে করেন হুন্ডা ভাত।
আর যারাই বাইক চালাবেন রাস্তাঘাট দেখে চালাবেন, আপনার জন্য একটাই মেসেজ, দেখেন রাস্তা কিন্তু ভালো, আমি খিচ্চা টানছি, টানার পর হঠাৎ করে ব্রিজ পার হয়ে দেখি রাস্তা ভাঙা, তখন কেমন সিচুয়েশন। ভাগ্যিস আমি হাতে পায়ে ব্রেক ধরে কোনো রকম কন্ট্রোল করতে পারছি। বাস যদি ওই নিচে যাইতাম আপনারা দেখেন কি অবস্থা হতো। এই বাঁধের মধ্যে গাড়ি আটকে রয়েছে কোনোভাবে, ধাম করে আমি ডান পাশে পড়ে গেছি, হাতে ব্যথা পাইছি। তো অবশ্য যাক আল্লাহ বাঁচাইছে।
দেখেন এদিক দিয়ে রাস্তাটা কিন্তু একদম ঠিক আছে, এই পাশ দিয়েও রাস্তা একদম ঠিক আছে, কিন্তু মাঝখানে এখানে এরকম। তো আপনারা ইটের সোলিং বা মাটির রাস্তায় সবসময় আসতে চালাবেন, রাস্তা ফাঁকা পাইয়া টানবেন না।